কাপড় হচ্ছে মিশরীয়, বাট হচ্ছে এগুলোর ডিজাইনগুলো বোরখা গাউনের চলে আসবে।
থেকে
লং হবে 50 থেকে 56, ফুল ক্যাশ অন ডেলিভারি ঢাকার। দেখেন কত গর্জাস একটা কালার। জানেন যে তাকা ফ্যাশনের সবসময় নাইস একটা কালার, কিন্তু এটাও সেম প্রাইস থাকবে।
ভাই কি দিয়ে শুরু করতাম কিন্তু
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকা ফ্যাশন থেকে একদম ব্র্যান্ডের কিছু পাকিস্তানি ইন্সপায়ার্ড মিশরীয় গাউন দেখাবো ভিউয়ার্স। এগুলো এত এত ডিমান্ড, ফুল ভিডিও কন্টিনিউ করবেন, প্রচুর কালার ডিজাইন চলে আসছে, ঠিক আছে।
আপু বোরকা গাউন
ওয়াও, দেখতেই পাচ্ছেন এটা একদম নতুন একটা ডিজাইন।
54, 54, 56 নতুন নিয়ে আসছি। বাইরে
এটার নাম কি ভাইয়া?
মিশরি পাই
আচ্ছা, এটা হচ্ছে মিশরীয় পার্ট, তাই না?
এই যে এইগুলো নতুন কালার আসছে আর কি।
খুব সুন্দর একটা কালেকশন।
অনলি
আচ্ছা, একদম নতুন চলে আসছে, 850 টাকা।
850। অনেক বেশি গেল, অনেক বেশি।
আচ্ছা, মানে এটা আবার মিশরীয়র ভিতরে নতুন একটা ডিজাইন, তাই তো?
হ্যাঁ, বোরকা হিসেবে যারা পরবে
মানে কাপড় হচ্ছে মিশরীয়, বাট হচ্ছে এগুলোর ডিজাইনগুলো বোরখা গাউনের চলে আসছে। প্রাইস থাকবে 850 করে।
এইগুলো বডি 48 পড়তে পারবে।
এগুলো অনেক বেশি কাপড় লেগেছে এবং হচ্ছে 36 থেকে 46 বডি পাবেন, লং হবে 50 থেকে 56।
50 থেকে 56।
প্রিন্ট কালারগুলো মাথা নষ্ট।
যারা বানিয়ে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ।
এগুলো হচ্ছে মিশরি 850 অনলি।
আচ্ছা, এটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড মিশরীয় বোরখা গাউন, তাই না? প্রাইস সেম 850 করে।
প্রত্যেকটা কালার ডিজাইন দেখেন
এটা দেখেন ভিউয়ার্স, এই কালারটা তো পুরাই মাথা নষ্ট একটা কালার প্রিন্ট। এগুলো কাপড় কোয়ালিটি 100% প্রিমিয়াম ভিউয়ার্স। এই কালারটা তো জোস, দেখেন কত গর্জাস একটা কালার, 850।
850। এক বই পরি মিশরি পরি
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন, এখন দেখাবো 790। এখানে রাফেল করা চমৎকার কালেকশন থাকবে, খুব সুন্দর। প্রাইস থাকবে 790 করে। আচ্ছা, এটা কিন্তু আপনারা খুব পছন্দ করেন, জানেন যে তাকা ফ্যাশনের সবসময় রিজনেবল প্রাইসটা কিন্তু আপনাদেরকে দিয়ে থাকে।
790। বডি 36 থেকে 46, লং হচ্ছে 50 থেকে 56।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এগুলো 36 থেকে 46, লং হয় 50 থেকে 56। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু খুব সুন্দর, ঠিক আছে।
প্রত্যেকটা কালার প্রিন্ট মার্জিন আপনি দেখানো
এটা একটা কালার, খুব নাইস একটা কালার কিন্তু, এটাও সেম প্রাইস থাকবে। এটা দেখেন ভিউয়ার্স, এটাও চমৎকার কালার কন্ট্রাস্ট, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
790। পাইকারি 6 ডিজাইনের সংখ্যা। যারা বানিয়ে নিতে চায়, কাস্টমাইজ করতে চায়, পেজের জন্য আমাদের সাথে যোগাযোগ করে বানিয়ে নেবে।
হুম হুম আচ্ছা, যারা পেজের জন্য বানিয়ে নিতে চান আপনারা কিন্তু চাইলে যে কোনো ডিজাইন কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
এই কালারটা দেখছেন কত সুন্দর,
এটাও থাকবে 790 করে, তাই না? এগুলো মাত্র 790 টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, প্রচুর কালার আছে, ডিজাইন আছে।
কালার প্রিন্ট দেখেন, এগুলো সব মিশরি কাপড়।
এইটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম।
পরলে চলে আসছে নিতে পারবে।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এটা দেখেন, এটাও সোভার একটা কালার কম্বিনেশন, প্রাইস থাকবে 790 টাকা।
790।
এগুলো কিন্তু খুচরা মূল্য, পাইকারি নিলে প্রত্যেকটা ড্রেসের দাম কিন্তু আরও কমে যাবে।
বর্তমানে দেখাবো পরিগণের একদম নতুন নতুন প্রিন্ট। হ্যাঁ,
আচ্ছা, এগুলো হচ্ছে পরিগাউনের একদম নিউ কালেকশন, তাই তো? আচ্ছা, এটা দেখেন খুবই সুন্দর, প্রাইস থাকবে 730 টাকা।
730।
এগুলো কিন্তু ভাইরাল প্রিন্ট, আপনার মোমেস আলেক্সের ভিতরে পাচ্ছেন, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে?
পাইকারি 6 ডিজাইনের 6।
এটা একটা কালার, চাইলে 6 ডিজাইন থেকে 6 পিস নিলে হোলসেল প্রাইসটা এনজয় করতে পারবেন। আমরা ভিডিওতে খুচরা মূল্য বলে দিচ্ছি, পাইকারির জন্য যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমবে, তাই তো?
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, সব টাকা পিস হাতে পাবে।
এটা একটা কালার। এগুলো কিন্তু সারা বাংলাদেশে আপনার ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন, মানে প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, এখানে এক টাকাও আগে অ্যাডভান্স করতে হয় না।
একটা একটা দেখে সমস্যা নেই।
এটা একটা কালার থাকবে, প্রাইস সেম।
পাইকারি 6 ডিজাইনের 6।
আচ্ছা, পাইকারি 6 ডিজাইনের 6 পিস নিতে পারবেন 730 করে। এটাও 50 থেকে 56 লং হবে, তাই না?
বডি 36।
আচ্ছা, বডি হবে 36 থেকে 46। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সুন্দর কালার কিন্তু। ওকে, আর এটা কিন্তু এর আগে প্রচুর চাহিদা ছিল ভাইয়াদের, আবারও নিয়ে এসেছে, আবার রেজিস্টার করা হয়েছে।
রেজিস্টার করা হয়েছে।
এটা একটা কালার থাকবে 730। আচ্ছা, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই প্রিন্টটা, 730 টাকা। ওকে, তো এছাড়াও কিন্তু প্রচুর ডিজাইন আছে, কালার আছে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।